পার্থিব জীবনের অপার্থিব নীলাদ্রি আমার, অনন্ত নীলিমায় ভেসে উড়াল মেঘ, অসীম উল্কাসম দুরন্ত আকাশ যান, আবার জীবন মায়ায় মোহনীয় স্বপ্ন। পৃথিবীর লিপিকায় দিগন্ত ছোঁয়া বটগাছ, সুশীতল ছায়ানীড় মিলায় শ্যামলিমায়, হাসি কলতান মুখরিত স্বপ্নবাসর, কথা কাব্য চাষের সংসার পসরা, স্পর্শ ছোঁয়া মায়া জড়িয়ে আবেশ, অনুভব চুম্বন কাঁপন শিহরণ সবই ঠিকঠাক আগের মতো, বারবার সাজানো গোছানো মনোঘরে। আজ পৃথিবীর এত দৌড়ঝাঁপ স্তব্ধ, কোথায় হারালো ছন্দ শূন্য বীণা বেসুরো গান, তানপুরায় তারে ধুলোয় জং, কণ্ঠ বাকহীন। পৃথিবী ঠিক চলছে আগের নিয়মে, চলবে, চলে সবাই সাথে নিয়ে সব কিছু। কারো অস্তিত্বে ধারণ করে বেঁচে থাকে তার হারিয়ে যাওয়া প্রিয়জন। আঁকড়ে কুরে হৃদয় বিদারক কষ্ট, কলিজা ভেদি দাবানল সে তো প্রকৃতির দান। স্তব্ধ হয় কিভাবে? সাত জনমের তপস্যায় হয় যে প্রিয়, সেখানেই চিনে একজন আরেকজন। মন তপোবন স্বপ্ন বাসরে জন্মান্তর, জড়িয়ে মহাশূন্যে বাসর প্রিয়তম। সাথে নিয়ে তার মানসী প্রিয়া, রেখে যায় মেঘের কোলে বসিয়ে তার সৌদামিনীকে অশ্রু চেতনায়। সিক্ত কষ্ট অবগাহন শিহরণ উপলব্ধি, অনুরণন অনুকরণ পিছু পিছু, অনুসরণ সম্বল, সেটাই কি তবে ফাগুনে পলাশ শিমুল মগডাল কৃষ্ণচূড়া, কিংবা দিঘির বুকে ভাসমান শাপলা, নদী সাগরের বুকে পদ্মপাতায় টলটলে, তার প্রিয়ার চোখে আজীবন অশ্রুজল।